আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কিছু কথা বলবো, আপনারা সবাই শুনে যাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। মানুষ মরলে মানুষের কদর বেড়ে যায়, জীবিত থাকতে আমরা মানুষের মর্ম বুঝি না। বলছিলাম ওসমান হাদি ভাইয়ের কথা। আমরা যদি ওসমান হাদি ভাইয়ের পাশে থাকতাম সারা বাংলাদেশের মানুষ, তাহলে ওসমান হাদি ভাইয়ের মতন উজ্জ্বল উত্তম একজন মানুষ বাংলাদেশ থেকে হারাতে হতো না। আজকে নেট খুললেই দেখি সবাই কাঁদে ওসমান হাদি ভাইয়ের জন্য। ওসমান হাদি ভাই এমন একটা ভালো মানুষ ছিলেন যিনি হক প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন বাংলাদেশে, ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন বাংলাদেশে। আজকে ওনাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা যদি পাশে থাকতাম সর্বস্তরের মানুষ, তাহলে কোনো মানুষের সাহস হতো না জুলাই যোদ্ধার বুকে গুলি করা। আজকে একটা জুলাই যোদ্ধাকে হারিয়েছি, আরো অনেক যোদ্ধা রয়েছে, আমরা তাদেরকে হারাতে চাই না। হাদি ভাইয়ের মতন আর কোনো হাদি ভাইকে হারাতে চাই না। আমরা সবাই জুলাই যোদ্ধার পাশে থাকব, আমার পক্ষ থেকে অনুরোধ রইল। কারণ জুলাই যোদ্ধারা আমাদের হয়ে কথা বলেছিলেন, নিজের পরিবারের কথা চিন্তা করেননি, বউ বাচ্চা বিবির কথা চিন্তা করেননি। দিনের ভোট রাতে দেওয়া হতো, কথা বললে আয়না করে নেওয়া হতো, কোনো মানুষ সাহস করে দাঁড়ায়নি কথা বলার জন্য। তখন সময় জুলাই যোদ্ধারা কথা বলেছিলেন বুকে সাহস রেখে, বউ স্ত্রী বাচ্চা কার কথা ভেবেননি, নিজের জীবনের কথাও ভাবেননি, মানুষের জন্য দেশের জন্য আমাদের হয়ে কথা বলেছিলেন। আজকে জুলাই যোদ্ধাদেরকে গুলি করে হত্যা করা হয়। আমরা সারা বাংলাদেশের মানুষ কি করি? আমরা তাদের পাশে থাকব। আর যিনি হারিয়েছেন সন্তান, তাকে আল্লাহ যেন সুখ সইবার মতো শক্তি দান করেন, মন ভরে দোয়া করি হাদি ভাইয়ের পরিবারের জন্য। হাদি ভাইয়ের স্ত্রী কোনো জায়গায় কোনো ভিডিওতে একটা কথা বলেননি, আমরা দেখিনি। আসলে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা হয়েছে তাদেরকে, আল্লাহর ভয় তাদের অন্তরে আছে। এমন ব্যক্তির পেটেই যে বাচ্চা রয়েছে, ওই বাচ্চা ওসমান হাদির মতন কথা বলবে একদিন। আমরা সবাই ওসমান হাদির ফ্যামিলির পাশে দাঁড়াবো এবং ওসমান হাদি ভাইয়ের জন্য মন ভরে দোয়া করি, বাংলাদেশের কোনো এক জায়গা থেকে আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন এবং তাকে শহীদি মর্যাদা দান করেন। আর কোনো ওসমান হাদি ভাইকে যেতে বাংলাদেশ থেকে হারাতে হয় না, তাই আমরা সবাই তাদের পাশে থাকব। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
আল্লাহ যেন ওসমান হাদী ভাইয়ের স্ত্রীকে ধৈর্য ধারণ করার শক্তি দান করেন, আমিন।